Hello friends, welcome back to my channel. আজকে দিদির বাড়ি থেকে আমরা ব্যাক করছি, মানে বাড়িতে যাচ্ছি। তো যাওয়ার আগে আমরা এসেছি সিমলা বিরিয়ানিতে, যেটা ভিআইপি বাজারের ওপরেই। তো সেখানে আমরা আজকে দুপুরের লাঞ্চটা করব। আর আজকে এটা ট্রিট বলতে পারো, কারণ আজকে এই ট্রিটটা আমার দিদি জামাইবাবু দিচ্ছে। ওদের বিবাহবার্ষিক উপলক্ষে বলতে পারো, বা গাড়ি কেনা উপলক্ষে, সব মিলেই এই ট্রিটটা দিচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে এখানেই লাঞ্চ সেরে তারপরে আমরা ওদের সাথেই বেরিয়ে যাব। ওরা যাবে নৈহাটিতে, কারণ দিদির মেয়ের গান আছে, পরাশরদার কলেজ আছে, সব মিলে। আর আমরা ব্যারাকপুরে নেমে যাব। তো ওরা প্রচণ্ডবার, অনেকবার বলছিল থাকতে, থাকলে আর গানে যাবে না। পরাশরদা নর্মালি যেমন কলেজে চলে যায়, চলে যাবে, কিন্তু ওরা আজকে যাবে না। তো আমাদের পক্ষে থাকাটা সম্ভব নয়, কারণ কালকে রবিবার, আর রবিবার মানেই সমৃদ্ধের আঁকা আছে, তারপরে শাশুড়ি মার ওখানে বাজার করে দেওয়া আছে, সব কিছুই আছে। তো সেই জন্য আমরা বললাম না, আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, আর রাত্রেটাও সময় পাওয়া যাবে। তো তার জন্য আমরা থাকলাম না। তো এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর সিমলা বিরিয়ানিতে আমার এই প্রথম আসা। তো এর পরিবেশটা বেশ সুন্দর, আর জায়গাটাও কিন্তু অনেকটাই বড়। তো চলো দেখা যাক আজকে আমরা কি খাওয়া দাওয়া করি। তো এখানে এসে গেছে আমাদের স্পেশাল বিরিয়ানি। এটা কিন্তু স্পেশালভাবে বানানো। আর এই বিরিয়ানিটা মানে এতটা পরিমাণেই থাকে যে দুজন খুব ভালোভাবে খাওয়া যাবে। তো আমরা এখানে স্পেশাল বিরিয়ানি অর্ডার করেছিলাম তিনটে, আর তার সাথে চিকেনের একটা প্রিপারেশান, চিকেনের কষা বলে, কিন্তু ওটা ঠিক কষার মতো ছিল না। তো যাই হোক, এখানে ওরা সার্ভ করে দিচ্ছে। আর বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। তোমরা কেউ সিমলা বিরিয়ানিতে খেয়েছো কিনা অবশ্যই জানিও। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর এখানে মানে আমরা ছজন মিলে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ, সব মিলে মানে খাওয়া বলো বা পরিবেশ বলো, সব মিলে আমার ব্যাপারটা কিন্তু খুব ভালোই লেগেছে। আর বিরিয়ানিটা অসম্ভব সুন্দর করেছিল। আর এখানে দেখো সুমিত আমার পাতে সব আলু, একটা আলুর হাফ তুলে দিয়েছে, ও আলু খেতে চাইছে না। তো আমি এখানে খাচ্ছি, আর সমৃদ্ধ কিন্তু নিজে নিজে খাচ্ছে। আজকে বললো মা আমি নিজে খাবো, তো ওকে সম্পূর্ণ আলাদা করে দিলাম, ও কিন্তু নিজে নিজে খাচ্ছে। আর এখানে সবাই আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। তো এখানকার বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো করে, মানে খুব হালকা বলবো না, কিন্তু ভালো করে। তো আমরা বেরিয়ে গেছি। এখানে দেখো আমরা মানে দেখতেই পাচ্ছ কেমন জ্যাম হয়ে যাচ্ছে। তবে খুব বেশি জ্যাম যে তাও ছিল তা নয়, মোটামুটি হালকা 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 জ্যামই ছিল।
সবসময় ভিডিওতে তোমাদের অ্যালকব নিউ কলকাতাকে শেয়ার করি। আজকে অ্যালকবের এটা আর একটা প্রজেক্ট কলকাতায় গ্লোরিয়া, তো সেটা শেয়ার করছি। দেখো ভালো লাগছে, আমরা গাড়িতে বসে তুলেছি। তো বলতে বলতে গল্প করতে করতে কখন যেন 2 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমরা নেমে পড়লাম ব্যারাকপুরে, আর ব্যারাকপুর থেকে আমরা গাড়ি ধরে চলে এসেছিলাম ব্যারাকপুর ঘাটে। তো সেখান থেকে আমরা লঞ্চে উঠে গেলাম। আর তখন প্রখর রোদ, দেখতে পাচ্ছ রোদের কি তেজ, পাগলের মতো রোদ আর কি। তো যাই হোক, এরপর আমরা চলে যাব শ্রীরামপুর। আর লঞ্চে উঠে যা দেখলাম, উফ, একটা মহিলার গায়ে বোধহয় একটা মানে বয়স্ক মানুষ বোধহয় একটু পড়ে গেছে বা কিছু হয়েছে, সে তো ঝগড়া বাঁধিয়ে দিয়েছে আর চরম ঝগড়া চলছে সেই নিয়ে। তো যাই হোক, উঠে তো দেখলাম আর এক কাণ্ড। তো আমি পুরো দেখলাম আর চুপচাপ দর্শক হয়েছিলাম আর কি, এই আর কি, কিছু বলার নেই, কারণ আমি তো প্রথম থেকে দেখিনি, তো দোষটা কার বুঝতে পারছি না।
মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা ব্লগটা শুরু করলাম। কালকে বাড়িতে আসার পর আর ইচ্ছা করছিল না ব্লগ করার, তো কালকে যার জন্য আর কিছু করিনি। তারপর দুদিন তো বাড়িটা ফাঁকাও ছিল, বাড়িটা একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে এডিটিং বাকি ছিল সেটা করলাম। রাত্রেবেলা রান্না করা সেভাবে ছিল না, তো রুটি কিনে এনেছিল আর তার সাথে একটা তরকারি মতো বানিয়ে নিয়েছিলাম। তো তার জন্য রাত্রে আর সেভাবে কিছু শেয়ারও করিনি। শরীরটা আর ভাল লাগছিল না। আর আগের দিন দেখো না, এই দুদিন একটু অন্য টাইপের হার পরে পুরো গলার মধ্যে পুরো একটা কেমন হয়ে গেছে, র্যাশ মতো বেরিয়ে গেছে। গরমে খুব মানে কষ্ট হচ্ছে, ওই যে হার পরেছি দুদিন, ওই জন্য কানের পরার জন্য কানটাও ব্যথা হয়েছে। তো সমৃদ্ধ এখন গেল আঁকার স্কুলে, আর সুমিত গেল বাজার করতে। ও বাড়ির বাজার করবে, তারপরে আমার বাড়ির বাজার করবে, সব বাজার টাজার করতে বেরিয়ে গেল। আর আমি একটুখানি ভাবলাম যে মোবাইলটা একটুখানি দেখে তারপরে একেবারে ডাস্টিং ফাস্টিং করব, চারিপাশ পরিষ্কার করব। তো তার আগে ভাবলাম একটু ব্লগটা শুরু করে নিই। তো চলো, দুদিন খুব মজাই কাটলো, খুব ভালো কাটলো। তো কালকে আমরা নেমে পড়েছিলাম হচ্ছে ব্যারাকপুরের কাছে, তারপরে ভীষণই স্মুথলি চলে এসেছি, কোনো কষ্ট হয়নি, অসুবিধা হয়নি। হ্যাঁ, তবে রোদটা ভীষণ প্রখর, মানে এখন কালকে গরমটা যেন মারাত্মক গরম পড়েছিল, কিন্তু বাড়ি আসার পর যেহেতু মানে পুরো বন্ধ ছিল ঘর দোর, একটু গরম লাগছিল। তারপর রাত্রে যখন সব জানলা ফালনা খুলে দিলাম, ফ্যান চলছিল, জানলা খুলে দিলাম, এত হাওয়া, রাত্রে অনুভবই হলো না যে মানে গরম আছে এতটা, মানে ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। মানে একটা জলীয় গঙ্গার হাওয়া ঢুকলে না ঘরটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এই জায়গাটা বারবার ইচিং প্রবলেম হচ্ছে। রাত্রে ওই ক্যান্ডিড জাতীয় পাউডার ছিল ঘরে, সেটা দিয়েছিলাম। তো দেখো, এই দেখো লাল লাল মতো হয়ে আছে, এখানটা লাল হয়ে আছে। তো চলো পরে আসছি।
কিছু দন্তে নয় হস্যি উনতস্তম নিয়ম আছে আ ছয়কার আছে এ হস্যই এই দন্তে নয় হস্যি উনতস্তম গয় হস্যি লয় হস্যি উনতস্তয়কার ক গয় হস্যু ক গয়কার।
বিকেলবেলায় জানলা খুলতে দেখলাম আমাদের অ্যালকবের ক্রুজটা যাচ্ছে। আর আজকে গঙ্গাটা কেমন যেন মানে খুব কি বলবো স্থির মনে হচ্ছে, ভীষণ কেমন যেন জলগুলো যেন দাঁড়িয়ে আছে, চলছে না এরকম মনে হচ্ছে, মনে হয় ভাটা চলছে এই সময়টা। আর উপরে গঙ্গার ওপারটা দেখো কেমন ঝকমক করছে। এই সময় এয়ারপোর্টগুলো একদম পরিষ্কার দেখা যায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 6টার কাছাকাছি আর আমরা একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে এখন উঠেছি, চাটা খেলাম। তো বিছানায় এই যে চায়ের কাপ এখনও রাখা আছে, আমরা দুজনে চা খাচ্ছিলাম। আর সমৃদ্ধ গেছে নিচে খেলতে, ও তো মোটামুটি দিদির বাড়ি গিয়েও একদিন প্রচণ্ড জেদ করছিল যে বাড়ি নিয়ে চলো, আমি এখন পোডিয়ামে খেলবো। তো যাই হোক, বাচ্চা তো মুড, কখনো বলছে এখানে ওখানেই থাকবে, কখনো বলছে বাড়ি নিয়ে চলো, তো খুব বিরক্ত করছে। আর যখন দেখছে যে আমরা নিজেদের মধ্যে একটু গল্প করছি ইয়ে করছি, তখন তো আরও বেশি ডিস্টার্ব করছে। তো যাই হোক, তারপরে দিদির সাথে মাঝে মাঝেই একটুখানি, তাও এবার অনেক কম হয়েছে, আগেরবার তো বেড়াতে গিয়ে মানে দিদির সাথে প্রচণ্ড মারপিট হয়ে যাচ্ছে দুজনের মধ্যে, তো এবার অতটা হয়নি, কারণ দুজনেই আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে পারছে। তো কালকে এসে আমার মনটাও ভালো লাগছিল না, একটু খারাপ লাগছিল। আর দেখবে কোথা থেকে বেরিয়ে আসার পরে যখন বাড়িতে ঢুকি না, তখন একদম কাজে মন বসে না, তারপরে আবার আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হয়ে যায়। তো আমার কালকে এরমই হচ্ছিলো, মানে একদম ভালো লাগছিল না, এখন ঠিক আছে। আর এখন খুব সুন্দর পেছন থেকে গঙ্গার হাওয়া আসছে, এত সুন্দর হাওয়া আসে না সকাল মানে রাত্রেবেলা পুরো ঠান্ডা হয়ে যায় ঘরটা, ফ্যানের হাওয়া আর গঙ্গার হাওয়া মিলে না পুরো ঘরটা ঠান্ডা হয়ে যায়। যারা মানে এই সাইডের দিকে থাকে তারাই বুঝতে পারবে। তো কাল থেকে আমার এই গলার এখানে দেখো এইসব হাড় ফাড় পড়ার পরে একটু প্রবলেম তো হয়েইছে। লাইট জ্বেলো না, লাইট জ্বেলো, এটা পেছন থেকে বাজে লাগবে। তো মানে এইখানেগুলো সব প্রবলেম হয়েছে, তো এইগুলোতে সেই ক্যান্ডিড পাউডার দিচ্ছি, আস্তে আস্তে কমছে আর কি। তো গরমের মধ্যে এত গরম না কলকাতায়, মানে কলকাতার ওয়েদার আর আমাদের এখানকার ওয়েদারের মধ্যে মানে আকাশ পাতাল তফাৎ, মানে এতটাই গরম ওখানে।
এখানে তো গরমটা অতটা বুঝতেই পারি না আমরা। তো যাই হোক, কালকে অনেকটা ঘুরে টুরে বাড়ি এলাম। অনেক দিন পর <clears throat> মনটা চেঞ্জ হলো। নর্মালি তো বাড়িতে বাড়িতে নিজের বাপের বাড়ি ছাড়া আর সেভাবে যাওয়াই হয় না। সেই 3 বছর পর গিয়ে দিদির বাড়ি গেলাম। এত কাছে থাকে, এত বলে, কিন্তু সত্যি আমরা যেয়ে ওঠা হয় না। এই যাবো যাচ্ছি যাবো যাচ্ছি করতে করতে আর সত্যি কথা যেয়ে ওঠা হয় না। তো যাই হোক, অনেকদিন পর গেলাম। আর ওরা কেমন আসে বলো তো, এই আসলো সকালবেলা, হয়তো দুপুরে খেলো দোলো, সন্ধেবেলা পর্যন্ত থাকলো, আবার হয়তো ওরা সন্ধেবেলা ব্যাক করলো। যে ওরাও যে এসে থাকে তা নয়, কিন্তু ওরা তাও একটু একটু আসে, আমাদের তো একেবারেই যাওয়াটা হয় না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। রান্নাবান্না তো তোমাদের কিছু শেয়ার করা হয়নি ওবেলা, কারণ সমৃদ্ধকে ব্যাকরণ পড়াতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবছর 3টে বই বাংলা বই, 3টে বাংলা বই আমি কি করে পড়াবো আমি জানি না, এত বাংলার চাপ, তার মধ্যে ব্যাকরণ তো পড়াতে গেলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ব্যাকরণ ওইটুকু বাচ্চা, ব্যাকরণ বোঝাটা একটু চাপের। তো যাই হোক, সেই ব্যাকরণ পড়াতে গিয়ে আমার আর কোনো রান্না শেয়ারও করা হয়নি, ক্যামেরাও করা হয়নি। প্রায় 1:30 নাগাদ ওর পড়া গিয়ে শেষ হয়েছে, তখন আমি রান্নাবান্না শেষ করে ক্লিন করে পরিষ্কার করে তারপরে গিয়ে আমি স্নানে ঢুকেছি 1:30টার পরে গিয়ে। দিয়ে প্রায় 2টো 2:30 খেয়ে উঠে ওদেরকে একটুখানি সব দিতে দিতে, দই ফই দিতে দিতে 3টে, তারপরে এসে শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের মতো সকলকে টাটা।